আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি kacchi biryani. Kacchi biryani পছন্দ করেন না এরকমের লোক হয়তো খুবই কম পাওয়া যাবে। তাই আপনারা যারা অল্প সময় kacchi biryani তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য রেডিমিক্স kacchi biryani মশলা দিয়ে এই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
প্রথমে একটা বাটিতে আমি 2 টেবিল চামচ নিয়েছি গুঁড়ো দুধ, আর এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গরম পানি। গরম পানি আর এই দুধের মিশ্রণ ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাচ্চি বিরিয়ানির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এই ঘি আর দুধের মিশ্রণটি মিশিয়ে একটা সাইড করে এবার আমি রেখে দেব। এরপর একটা বাটিতে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম পানি, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জর্দা রং। আপনারা চাইলে জাফরানও দিতে পারেন, তো আমার হাতের কাছে জাফরান নেই তাই এখানে আমি জর্দা রং দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কেওড়া জল আর দিচ্ছি গোলাপ জল। প্রথমে দিয়ে দিব কেওড়া জল 1 চা চামচ, এরপরে গোলাপ জল দিয়ে দেব হাফ চা চামচের চেয়েও কম। এবার এগুলো মিশিয়ে নিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি চালগুলো মেপে নেব বিরিয়ানির জন্য। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চাল। এখানে আমি মোট 1.5 কাপ চাল ব্যবহার করব। আর এখানে আমি সুগন্ধি চিনি গুঁড়ো পোলাওর চাল নিয়েছি। আর এই চালগুলো ভালো করে ধুয়ে আমি একটা ছাঁকনি, এখানে গরুর মাংস নিয়েছি হাফ কেজির চেয়ে একটু বেশি হবে। আর এগুলো কিন্তু আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু কাঁচি রান্না করব তো কাঁচি রান্না করতে গেলে একটু বড় টুকরো করে নিতে হয়। আর দিয়ে দিচ্ছি ফাটানো টক দই হাফ কাপ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ কাজু বাদাম বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এটা মাংসের জন্য দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা 2 টেবিল চামচ। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিতে পারেন 20 মিনিটের জন্য। এরপর একটা সাইড করে রেখে দিচ্ছি। এরপর আমি যে রাঁধুনি রেডিমিক্স মশলাটা ইউজ করব সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে দুটো প্যাকেট থাকে, একটা গোটা মশলা আর একটা হচ্ছে গুঁড়ো মশলা। এই গোটা মশলাগুলো ঢেলে নিয়েছি। আর এখানে আমি অর্ধেকটা মশলা দিব আর বাকি অর্ধেকটা রেখে দিব, যেহেতু এখানে 1 কেজির মতো মাংস রান্না করা যায়, মানে বিরিয়ানি রান্না করা যায়। আমি তো এখানে হাফ কেজি মাংস নিয়েছি, তাই এখানে অর্ধেকটা মশলা ইউজ করেছি। এখানে আমি দারুচিনি, তেজপাতা, চিলি কাবাব আর এলাচ দিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো মশলা, রাঁধুনি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, এটা আমি অর্ধেক দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি বেরেস্তা ভাজা তেল, আপনারা চাইলে ঘি দিতে পারেন।
এরপরে বাকি তেলটাও আমি দিয়ে দিচ্ছি। মোট এখানে আমি হাফ কাপ তেল ব্যবহার করেছি। এবার তেলটা দেওয়ার পর একটু চেপে চেপে নিয়েছি। আর এরপরে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আলু। এখানে আমি জর্দা রং দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপরে আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4টা আলু বোখারা। আলু বোখারা দেওয়ার পর দিয়ে দিচ্ছি উপর থেকে কিশমিশ। কিশমিশ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাওয়া। এই মাওয়াটা আমি ঘরে তৈরি করেছি, ইনস্ট্যান্ট মাওয়া ব্যবহার করেছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তার সাথে আমি একটু চিনি মিশিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। এখানে কয়লা নিয়েছি, আগে থেকে গরম করে নিয়েছিলাম কয়লা। এরপরে 1 চা চামচ ঘি দিয়ে এরপরে এই বাটিটা আমি কড়াইয়ের ভিতর রেখে দিচ্ছি। আর রেখে ঢাকনাটা লাগিয়ে দেব। আর ঢাকনায় যে একটা ছিদ্র থাকে সেই ছিদ্রটা আমি এখন বন্ধ করে দিচ্ছি একটা কাগজ দিয়ে। এখানে অবশ্যই আপনারা এই স্টেপটা স্কিপ করবেন না। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই কয়লার ধোঁয়াটা যাতে মাংসের ভিতর বসে যায়। এরই মধ্যে চলে যাচ্ছি ভাত রান্না করার জন্য। এখানে আমি গরম পানি আগে থেকে করে রেখেছিলাম, আর সেই গোটা মশলার বাকিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে লবণ আর তেল দিয়েছি যাতে করে ভাতটা ঝরঝরে হয়। এরপরে আগে থেকে ধুয়ে নেওয়া চাল এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে শাহি জিরা, তেজপাতা, লং, তারপরে এলাচ এগুলো দিয়েছি আর দারুচিনি। এরপরে আমি এই ভাতটা রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো, এর বেশি রান্না করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে 90%-এর মতো ভাতটা রান্না করব। রান্না করা হয়ে গেলে এই মাংসের ভিতর থেকে কয়লাটা উঠিয়ে নিচ্ছি। আর এরপরে এই ভাতগুলো অর্ধেকটা প্রথমে আমি ঢেলে দিচ্ছি। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি এখানে বিরিয়ানিটা দুইটা লেয়ারে আমি সুন্দর করে সাজিয়ে নেব, আপনারা চাইলে একটা লেয়ারও দিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি ঘি আর দুধের মিশ্রণটি। এরপরে দিব জর্দা রং আর কেওড়া জল আর গোলাপ জলের মিশ্রণ। এটা দেওয়া হয়ে গেলে এরপরে এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি ব্যবহার করেছি। আবারও দিয়ে দিচ্ছি মাওয়া। অবশ্যই চেষ্টা করবেন মাওয়াটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু কাচ্চিটা খেতে অনেক বেশি মজার হয়। এবার আবার উপর থেকে আবারও ভাত দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আবারও দিচ্ছি মাওয়া, কিশমিশ। এগুলো দেওয়া হয়ে গেলে আমি চামচের সাহায্যে দেখতেই পাচ্ছেন এরকম করে একটু ফাঁকা করে নিয়েছি যাতে করে ভিতরের ভাপটা উঠতে পারে। এরপরে দিয়ে দিচ্ছি সেই দুধ আর ঘি মিশ্রণটা দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এখন আমি ময়দা দিয়ে ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর উপর দিয়ে ময়দাগুলোকে আর একটু চেপে চেপে সুন্দর করে লাগিয়ে নেব ঢাকনার সাথে, যাতে করে বাইরে বাতাসটা বেরোতে না পারে। আর যদি বাতাসটা বের না হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মাংস আর ভাতটা রেডি হয়ে যাবে। এবার একটা তাওয়া গরম করে নিয়েছি। এরপরে আমি তাওয়ার উপরে কড়াইটা দিয়েছি। 10 মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। আর এরপরে বাকি 1 ঘন্টা 10 মিনিট আমি এরকমের লো আঁচে রান্না করে নেব। আমি মোট 1 ঘন্টা 20 মিনিট এটা রান্না করব। রান্না করা হয়ে গেলে এরপরে আমি নামিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে একটা ঢাকনাটা তুলে নিয়েছি। এরপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে বিরিয়ানিটা কীরকমের হয়েছে। এক পাশ থেকে উঠিয়ে দেখাচ্ছি। আপনারা চেষ্টা করবেন বিরিয়ানির ক্ষেত্রে জালটা মেনটেন করার জন্য। চুলার জালটা যদি কম করে দেন তাহলে কিন্তু মাংসটা পুড়ে যাবে না আর আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হবে। এই তো দেখতেই পাচ্ছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শসা, টমেটো আর পেঁয়াজ আর লেবু দিয়ে সুন্দর করে আমি সার্ভ করেছি। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চেষ্টা করবেন সুন্দর করে পরিবেশন করার জন্য। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।